বন্ধুরা, এটা কিন্তু অপরাজিতা ফুল গাছে ফুল নেবার খুব উপযুক্ত সময়। আমাদের যাদের কাছে কিন্তু ভোরে ফুল আসতে শুরু করেছিল তাদের গাছে হঠাৎ করে বাগানে এসে দেখো যে গাছের মধ্যে তোমাদের ফুল আসা সম্পূর্ণ পরিমাণে বন্ধ হয়ে গেছে, গাছের মধ্যে তোমরা একটিও ফুল দেখতে পাচ্ছ না। তাহলে এখন থেকেই কিন্তু আমাদেরকে এই একটি জাদুকরী তরল কিন্তু এখন থেকেই অপরাজিতা ফুল গাছে প্রয়োগ করা শুরু করে দিতে হবে। কারণ এই তরল প্রয়োগে কিন্তু অপরাজিতা ফুল গাছকে আবার আমরা পুনরায় অবস্থায় ফেরাতে পারবো, যেখানে গাছ আমাদেরকে ভরে ভরে ফুল প্রদান করছিল। এবং বন্ধুরা, শুধু খাবার প্রয়োগ নয়, খাবার প্রয়োগের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে এই যে অপরাজিতা ফুল গাছ দেখতে পাচ্ছ, এই গাছে কিন্তু কিছু বেসিক পরিচর্যা আমাদেরকে এই সময় থেকে করতে হবে। যদি এই গাছকে তোমরা পুনরায় ফুল ভর্তি অবস্থায় দেখতে চাও, তাহলে এখন থেকে শুরু করে আমরা যদি শীতকাল অবধি এই গাছে ভরপুর ফুল আনতে চাই বা দেখতে চাই, তাহলে আমাদেরকে এখন থেকে এই খাবার তৈরি করতে হবে। এবং এই খাবার আমরা কিভাবে তৈরি করব, কোন পন্থাতে তৈরি করব, কিভাবে এই লিকুইডকে আমরা তৈরি করে গাছকে খাবার প্রয়োগ করব এবং সেই সঙ্গে কোন কোন পন্থাগুলোকে মেনটেন্যান্স করলে পরে আমাদের এই গাছ আবার ফুলে ভর্তি হতে শুরু করবে, সেটা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। হঠাৎ করে যে সমস্ত গাছে আমাদের ফুল আসছিল সেখানে ফুল আসা বন্ধ হয়ে যাবার পেছনে মূলত কিছু কারণ থাকে। তার মধ্যে প্রধান যেটা সবথেকে ভয়ঙ্কর কারণ থাকে সেটা হচ্ছে এই যে অপরাজিতা ফুল গাছে দেখতে পাচ্ছ, দেখো ফুল ফুটে গিয়েছে। ফুল ফুটে যাবার পর কিন্তু দেখো পুষ্পবৃন্তগুলো কিন্তু রয়ে গেছে। এইভাবে যদি এই পুষ্পবৃন্তগুলোকে আমরা গাছের মধ্যে ছেড়ে দিই তাহলে কিন্তু এগুলো সিড তৈরি করতে শুরু করবে। এবং আমি বারংবার অপরাজিতার ভিডিওতে বলেছি, যদি অপরাজিতা ফুল গাছের মধ্যে এই পুষ্পবিন্দুগুলোকে আমরা তুলে না নিই, এগুলোকে ছেড়ে দিই, তাহলে কিন্তু এই গাছে আস্তে আস্তে করে ফুল আসা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তাই প্রথম কারণ হিসেবে এটা আমাদের চিহ্নিত করতে হবে, যদি কারো গাছে হঠাৎ করে ফুল আসা বন্ধ হয়ে থাকে তাহলে দেখো যে পুষ্পবৃন্তগুলো গাছের মধ্যে আছে কিনা এবং সিড গাছের মধ্যে হচ্ছে কিনা। দ্বিতীয় যে কারণের জন্য আমাদের অপরাজিতা ফুল গাছে হঠাৎ করে ফুল আসা বন্ধ হয়ে যায় সেটা হচ্ছে গাছে এইভাবে সিড পট তৈরি হওয়া। যদি তোমাদের অপরাজিতা ফুল গাছের মধ্যে ফুল আসছিল, সেই গাছের মধ্যে হঠাৎ করে দেখতে পাচ্ছ তোমরা ফুল আসা বন্ধ হয়ে গেছে, অবশ্যই গাছটাকে ভেতর থেকে চেক করো, দেখবে যদি সিড পট এসে থাকে এইভাবে, তাহলে অবশ্যই এই সিড পটগুলোকে কিন্তু ম্যাচিওর হওয়ার আগে তুলে নেবে। কারণ এই সিড পট যত বেশি গাছে আসবে তত কিন্তু সেই গাছের মধ্যে ফুল আসার প্রবণতাগুলো কিন্তু একদম হ্রাস পাবে। তৃতীয় যে কারণের জন্য আমাদের হঠাৎ করে অপরাজিতা ফুল গাছে ফুল আসা বন্ধ হয়ে যায় সেটা হচ্ছে এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, এই টবের মাটিতে প্রচুর পরিমাণে শুকনো ভাব থাকার জন্য। যদি আমরা এই সূর্যের আলোর মধ্যে অপরাজিতা ফুল গাছকে রাখি, কড়া রোদের মধ্যে রাখি এবং সেই সঙ্গে যদি পর্যাপ্ত পরিমাণে টবের মাটির মধ্যে ময়েস্ট ভাবকে বজায় না রাখতে পারি, তাহলে কিন্তু এই গাছে ফুল আসা সম্পূর্ণ পরিমাণে বন্ধ হয়ে যাবে। কারণ এই গাছ খুব নরম প্রকৃতির হয়ে থাকে, শেকড়ও কিন্তু নরম প্রকৃতির হয়ে থাকে। তাই টবের মাটিকে, এই যে টবের মাটি আছে, এটার মধ্যে ময়েস্ট ভাব আমাদেরকে রাখতে হবে। এই ময়েস্ট ভাব রাখার জন্য তোমরা টবের মাটির উপর মালচিং করতে পারো, সেই সঙ্গে কোকোপিটের ব্যবহার করতে পারো বা কম্পোস্টের ব্যবহার করলেও কিন্তু টবের মাটির মধ্যে ময়েস্ট ভাব ভালোভাবে থাকে। তাই চেষ্টা করবে, এই যে দেখতে পাচ্ছ, দেখো মাটিটা ভালো করে দেখো, এরকম ভেজা ভেজা মাটি তোমরা যদি অপরাজিতা ফুল গাছে বজায় রাখতে চাও বা বজায় রাখতে পারো, তাহলে কিন্তু এই গাছের মধ্যে কখনোই ফুল আসা কমবে না। তাই চেষ্টা করবে কম্পোস্টের দ্বারাই হোক বা মালচিংয়ের দ্বারাই হোক বা কোকোপিটের দ্বারাই হোক, এই টবের মাটিকে কিন্তু এইভাবে ময়েস্ট রাখা। অপরাজিতা ফুল গাছে ফুল না আসার পেছনে চতুর্থ যে কারণটা থাকে সেটা কি, এই যে একটা ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হয়, সেই ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট থমকে যাওয়া। কারণ আমরা সকলে জানি অপরাজিতা ফুল গাছে যদি নতুন নতুন ব্রাঞ্চেস না আসে, এই যে দেখতে পাচ্ছ দেখো নতুন ব্রাঞ্চেস, এবং এই নতুন ব্রাঞ্চেসের কিন্তু সব মাথার মধ্যেই তোমরা ফুলের কুড়ি দেখতে পাবে। যে কোনো যদি নতুন ব্রাঞ্চেস দেখো, দেখো প্রত্যেকটা নতুন ব্রাঞ্চেসের মধ্যে ফুলের কুড়ি আছে, কিন্তু যেগুলো পুরনো ব্রাঞ্চেস দেখো, এই পুরনো ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু এখান থেকে ফুল আসা থমকে যাবে। দেখো এখানে দুটো ব্রাঞ্চেস আছে, সেখানে কিন্তু ফুল আসা থমকে যাবে। তাই চেষ্টা করবে এই গাছকে টবের মাটির মধ্যে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করার। যদি টবের মাটির মধ্যে খাবারের ঘাটতি না থাকে তাহলে কিন্তু ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট ভালো হবে। কারণ আমরা সকলে জানি যারা অপরাজিতা ফুল গাছ করি যে এই গাছ শুধুমাত্র নতুন ব্রাঞ্চেসের মধ্যেই কিন্তু ফুল প্রদান করে, পুরনো ব্রাঞ্চেসে কিন্তু কখনোই এর ফুল আসে না। তাই যত বেশি নতুন ব্রাঞ্চেস এই ফুল গাছে আমরা আনতে পারবো, তত ভালো ফুল আমরা এই গাছে মাসের পর মাস ধরে দেখতে পারবো। পঞ্চম যে পন্থাটা আমাদেরকে প্রয়োগ করতে হবে বা অ্যাপ্লাই করলে পরে আমরা এই গাছে মাল্টিপল ব্রাঞ্চেস আনতে পারবো, কারণ মাল্টিপল এরকম নতুন ব্রাঞ্চেস আসলেই কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করবে, সেটা হচ্ছে পিঞ্চিং পদ্ধতি। যখনই দেখবো একটি ডাল তরতরিয়ে লম্বা হচ্ছে, আমরা কি করব, এর মাথা থেকে এক দু ইঞ্চি উপর থেকে এইভাবে পিঞ্চ করে দেবো। তাহলে হবে কি, পিঞ্চ করার মজা দেখো, এই গাছটাকে পিঞ্চ করার ফলে কি হয়েছে দেখো, এর প্রত্যেকটা নিচের জায়গা থেকে কিন্তু মাল্টিপল ব্রাঞ্চেস বেরোচ্ছে, এবং মাল্টিপল ব্রাঞ্চেস আসা মানে ফুলের কুড়ি আসা, এবং অলরেডি কিন্তু দেখো এই যে ফুলের কুড়ি কিন্তু চলে এসেছে। তাই চেষ্টা করবে পিঞ্চিং পদ্ধতি অবলম্বন করার। যে সমস্ত ডালের মধ্যে তোমাদের ফুল আসা বন্ধ হয়ে গেছে, এখান থেকে ডালটাকে পিঞ্চ করে দাও, দেখবে এর নিচের এই, এই যে নবগুলো আছে এখান থেকে কিন্তু নতুন ব্রাঞ্চেস আসা শুরু হয়ে যাবে। এই গাছের ব্রাঞ্চেস ডেভেলপমেন্টের জন্য ষষ্ঠ যে পদক্ষেপটা আমরা মেনটেন্যান্স করব সেটা হচ্ছে কি, আমরা নাইট্রোজেনযুক্ত খাবার প্রয়োগ করবো এই টবের মধ্যে। এবং নাইট্রোজেনযুক্ত খাবারের মধ্যে কিন্তু এই যে পুরনো এক বছরের কম্পোস্ট থাকে, এই কম্পোস্ট আমরা কি করব, প্রত্যেকটা টবের মধ্যে আমরা দুই থেকে তিন চামচের মতো কিন্তু প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিনে বা মাসে একবার করে কিন্তু প্রয়োগ করে দিতে পারি। এই কম্পোস্ট প্রয়োগে কি হবে, আমাদের এই মাটির মধ্যে ময়েস্ট ভাব বজায় থাকবে, মাটির ভুরভুরে থাকবে, এবং সেকেন্ডলি কি হবে, এই নাইট্রোজেন প্রবাহিত জন্য আমাদের টবের মাটির মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সরবরাহ হবে, যার জন্য কিন্তু এই যে ব্রাঞ্চেস দেখতে পাচ্ছ নতুন নতুন প্রচুর কিন্তু ব্রাঞ্চেস গাছে আসা শুরু হয়ে যাবে। এবার সর্বশেষ পদক্ষেপে আমরা কথা বলে নেব যে একটি অপরাজিতা ফুল গাছে ছোট থেকেই যদি আমরা চাই যে গাছে এভাবে ফুলের কুড়ি আসতে শুরু করবে, তাহলে কোন খাবার, বিশেষত কোন জৈব খাবার আমরা প্রয়োগ করতে পারি যেটা ঘরোয়াভাবে আমরা কিন্তু তৈরি করে নিতে পারবো, সেটার জন্য তোমরা প্রয়োগ করতে পারো। এই যে আমার হাতের মধ্যে তরলটা দেখতে পাচ্ছ, এই তরল খাবার কিন্তু তোমরা প্রয়োগ করে নিতে পারো, কারণ এই তরল খাবার কিন্তু মাল্টিভিটামিনযুক্ত এবং এর মধ্যে গাছেদের জন্য রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সালফার, প্রত্যেকটা উপাদান কিন্তু এই তরলের মধ্যে রয়েছে। এবং এই তরলে কিন্তু প্রচণ্ড গুণাগুণ রয়েছে, যেটা কিন্তু আমিও দেখে চমকে গেছি, কারণ এই খাবার প্রথম আমিও প্রয়োগ করছি। এবং তোমরা সকলে জানো যে আমি সবসময় কিন্তু তোমাদেরকে অর্গানিক তরল খাবার, অর্গানিক জৈব খাবার তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করি, তৈরি করার চেষ্টা করি। তাই এখানে কিন্তু আমি একটা নতুন খাবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেই খাবার প্রয়োগে কিন্তু তোমরা ম্যাক্সিমাম বেনিফিট পাবে। এটা কি? এটা হচ্ছে মেথি দানা ভেজানো জল। হ্যাঁ, যে মেথি দানা কিন্তু আমরা বিভিন্ন কাজে বিভিন্ন সময় নিজেদের স্বাস্থ্যের জন্য হোক, নিজেদের খাবারের জন্য হোক ব্যবহার করে থাকি। সেই মেথি দানা কিন্তু নিয়ে তোমরা যদি চব্বিশ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখো, দেখো আমি যদি চামচ দিয়ে তুলি, এই দেখো নিচে কিন্তু মেথি দানা রয়েছে। এই মেথি দানা চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে কিন্তু এই নির্যাসটা তোমরা পেয়ে যাবে। এই তরলটাকে কিন্তু সরাসরি আমরা গাছে প্রয়োগ করতে পারবো না। সর্বপ্রথমে আমরা কি করব, আমরা এই যে নির্যাসটা আছে এর তরলটা, এটাকে সর্বপ্রথমে কিন্তু আলাদা করে নেব। আলাদা করে নেবার পর এই যে মেথি দানাগুলো রয়ে গেছে, এটাকে কিন্তু ভিজিয়ে তোমরা পুনরায় আবার কিন্তু তরল তৈরি করে নিতে পারবে। তাই একবার নির্যাস তৈরি করে নেবার পর এটাকে কখনোই ফেলে দেবে না, এটাকে তোমরা রেখে দিয়ে আবার কিন্তু পুনরায় তরলটাকে তৈরি করে নিতে পারবে। তরলটাকে কিন্তু সরাসরি আমরা গাছে প্রয়োগ করতে পারবো না। এর জন্য কি করতে হবে, আমরা একটি পাত্রের মধ্যে তরলটা সামান্য পরিমাণে নিয়ে নেব। এই দেখতে পাচ্ছ, দেখো তরলটা কিন্তু আমি এখানে সামান্য পরিমাণে নিয়ে নিলাম। আর এর সঙ্গে কিন্তু আমাদেরকে ভালোভাবে ফ্রেশ জল কিন্তু মিশিয়ে এটাকে তরলের ঘনত্বটাকে পাতলা করতে হবে এবং সেই সঙ্গে কিন্তু জল মিশিয়েই আমাদেরকে এই তরলটাকে গাছে প্রয়োগ করতে হবে। এই যে তরলটা দেখতে পাচ্ছ মেথি দানা ভেজানো জল, এই তরল কিন্তু আমরা কি করব, আমাদের অপরাজিতার প্রত্যেকটা টবের মধ্যে প্রত্যেক পনেরো দিনে যদি একবার করে এই তরল সকালের সময় অথবা সন্ধ্যের সময় যদি আমরা প্রদান করে দিতে পারি, তাহলে কিন্তু বড় গাছই হোক বা ছোট গাছই হোক, অপরাজিতার প্রত্যেকটা গাছে কিন্তু এই ম্যাজিক্যাল তরলের প্রয়োগে কিন্তু আমরা ছোট থেকেই প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আনতে কিন্তু সক্ষম হব। তো বন্ধুরা, আর দেরি না করে কিন্তু এই ম্যাজিক্যাল তরল সার তোমরা কিন্তু এখন থেকে তৈরি করতে শুরু করে দাও, যদি অপরাজিতা ফুল গাছকে সারা বছর ধরে তোমরা ফুলে ভর্তি দেখতে চাও। এবং সেই সঙ্গে যে কটা তোমাদেরকে পয়েন্টস নিয়ে আলোচনা করলাম সেই পয়েন্টসগুলোকে মেনটেন্যান্স করো, দেখবে এই যে তোমাদের অপরাজিতা ফুল গাছ রয়েছে, এই অপরাজিতা ফুল গাছে কিন্তু ছোট থেকে কিন্তু তোমরা এইভাবে কিন্তু ফুলের কুড়ি আনতে এবং এক দুটো কুড়ি নয়, ম্যাক্সিমাম পরিমাণে কুড়ি আনতে কিন্তু সক্ষম হবে। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবে pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।